আসুন আজকে আপনাদের একটা জাহাজের গল্প শোনাই। একবার এক বিশাল জাহাজের ইঞ্জিন হঠাৎ করে বন্ধ হয়ে যায়। মালিকপক্ষ একের পর এক নামকরা ইঞ্জিনিয়ারকে ডাকলেন, কিন্তু কেউই সমস্যা ধরতে পারল না। দিন কেটে যাচ্ছিল আর জাহাজটি একই জায়গায় দাঁড়িয়েছিল, নড়ছিল না এক চুলও। আর তার ইঞ্জিন থেকে বিকট এক ধরনের শব্দ হচ্ছিল। শেষমেশ তারা এক প্রবীণ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারকে ডেকে পাঠান। তার নাম চার্লস প্রোটিয়াস স্টেইনমেটস। ছোটবেলা থেকেই তিনি জাহাজের নৌকার ইঞ্জিন মেরামতির কাজ করে আসছেন। সে একটি বড় বিশাল টুল ব্যাগ হাতে নিয়ে জাহাজে পৌঁছায়। জাহাজে পৌঁছে স্টেইনমেটস একদম নীরবে ইঞ্জিনটা পরীক্ষা শুরু করলেন। উপর থেকে নিচ পর্যন্ত খুঁটি খুঁটি দেখলেন। দুজন মালিক দাঁড়িয়েছিলেন চুপচাপ, দেখছিলেন তার কাজ। স্টেইনমেটস মালিকদের বললেন, আমাকে দুদিন সময় দিন আর ইঞ্জিনের একদম পাশে একটা খাট দিন। তাই হলো। তারপর দুদিন ধরে তিনি কিছুই করলেন না, শুধু ইঞ্জিনের শব্দ শুনলেন। দিন রাত সে শব্দ তার কানে ছিল। কখনো চোখ বন্ধ করে শুনলেন, কখনো কাগজে কিছু লিখলেন, কখনো অঙ্ক কষলেন, কখনো নোট লিখলেন। দ্বিতীয় দিনের পর তিনি কিছু পরিমাপ করলেন। তারপর বললেন, এই কয়েলটা খুলুন আর তার কয়েকটা তার সরিয়ে ফেলুন। ইঞ্জিনিয়াররা অবাক হয়ে তার নির্দেশ মানলেন। এরপর তিনি ব্যাগ থেকে ছোট একটা হাতুড়ি বের করলেন। খুব ধীরে, খুব নির্ভুলভাবে একটি নির্দিষ্ট জায়গায় টোকা মারলেন। ঠিক সেই মুহূর্তেই ইঞ্জিন গর্জে উঠল। জীবন ফিরে পেল জাহাজ। সবাই অভিভূত, মালিকেরা খুশিতে আত্মহারা। এতজন চেষ্টা করেও পারল না, আর এই মানুষটি মাত্র এক টোকায় কাজ শেষ করে দিলেন। এক সপ্তাহ পর স্টেইনমেটস একটি বিল পাঠালেন $10,000। মালিকরা হতবাক, তিনি তো শুধু একটা হাতুড়ির টোকা মারলেন। তারা উত্তর দিলেন, দয়া করে আমাদের এই বিলের বিস্তারিত পাঠান। স্টেইনমেটস সেই বিলের বিস্তারিততে লিখে পাঠালেন, হাতুড়ি দিয়ে আঘাত করার খরচা $2, আর কোথায় আঘাত করতে হবে সেটা জানা $9,998। পরিশেষে একটাই বলার, শুধু পরিশ্রম নয়, অভিজ্ঞতা, ধৈর্য আর সঠিক জায়গায় সঠিক প্রয়াস, এই জিনিসগুলোই জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞান, সময়, অভিজ্ঞতা মিলেই সত্যিকারের সাফল্য আসে।